জি, আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে যেমন আপনার খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, তেমনি যাদের যৌবন প্রাপ্ত হয়েছে কিংবা মধ্যবয়সের কিংবা 50-এর পরে যাদের বয়স, যাদের মানে মনেও চাহিদা আছে, দেহ চাহিদা আছে, কিন্তু তাদের কাম প্রবৃত্তি আছে, কিন্তু কাম প্রবৃত্তি থাকা সত্ত্বেও তাদের সেইভাবে যৌবন শক্তিটা কাজ করে না। তো সেই ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে খুব কষ্টের মধ্যে থাকেন। আবার অনেকে দেখা যায় যে ভুলে ভালে চোখের নেশায়, ভালোবাসার টানে কিংবা বিভিন্ন কারণে হয়তো শেষের দিকে অর্থাৎ 60-70 বছর বয়সে দেখা গেল যে একটা বিয়ে করে ফেলছেন একটা যুবতীকে কিংবা কিশোরীকে, কিন্তু তখন তিনি যে তার কিশোরীর চাহিদা মেটানো কিংবা নিজের যে মানে চাওয়া পাওয়া এতদিন ছিল সেটা তিনি প্রাণ ভরে তিনি দিতে পারেন না। এই অবস্থায় তখন তার নিজেরও কষ্ট হয়, আর যাকে তিনি সেই ঘরে তুললেন তারও কষ্ট হয়। এক্ষেত্রে আসলে হোমিওপ্যাথি কিছু বিধান দিয়েছে, যে বিধানের কারণে আপনি ওই সংকট থেকে, ওই কষ্ট থেকে, ওই মনের যাতনা থেকে আপনি বেঁচে যাবেন, এবং এটা পরীক্ষিত। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিয়ে করেছেন, হ্যাঁ, কিন্তু আপনি প্রতিবারই আপনি ব্যর্থ হচ্ছেন। সেই ব্যর্থতা কেন হচ্ছেন সেই জিনিসটা আপনি যখন না জানেন তখনই সমস্যা। হয়তো দেখা গেল বিভিন্নভাবে আপনার অ্যালোপ্যাথি বিভিন্ন রকমের টনিক, বিভিন্ন ওষুধ, ভায়াগ্রা ইত্যাদি ইত্যাদি আছেন, কিংবা কেউ বোনা যে এটা খেতে হবে ওইটা খেতে হবে, কিংবা আপনার ইউটিউব খুললে কিংবা দেখা গেল যে সোশ্যাল মিডিয়াতে বহু রকমের <laughs> ডাক্তার বের হয়ে গেছে যে এটা খেলে রাতভর আপনি সিংহের মতন গর্জাতে থাকবেন। আবার কেউ বলবে যে একজনে মেটাতে পারবে না আপনার চাহিদা, লাগবে পাঁচজন, এরকম <laughs> রসালো রসালো বিজ্ঞাপন কিংবা কথাবার্তা বলে। আসলে বেসিক্যালি এটা হলো একটা প্রকৃতি প্রদত্ত জিনিস, একটা যৌবন শক্তি, বল শক্তি, এটা প্রকৃতি প্রদত্ত জিনিস। এটা বিভিন্ন কারণেই এটা নষ্ট হয়। প্রাকৃতিক কারণে কিছু নষ্ট হয়, কিন্তু বংশগত কারণ আছে, কিছু নিজের হেয়ালি কিংবা নিজের জীবনযাপন প্রণালীর দোষেও কিন্তু এটা নষ্ট হয়। প্রচুর পরিমাণে আপনার সিগারেট খাবেন, প্রচুর পরিমাণে মদ খাবেন, তাহলে আপনার সমস্যা হবে। কিংবা আপনি সঠিক সময় মানে ঘুমাবেন না, তারপরে নানান সংকটে থাকবেন, ব্যবসা বাণিজ্য মন্দা হবে, টাকা পয়সা খোয়াবেন, চাকরি পাচ্ছেন না, এটা নানা কারণে যে মানসিক যে বিপর্যয়, সেই বিপর্যয়গুলোর কারণে অনেক সময় এই সমস্যাগুলো যে দুর্বলতাটা, শারীরিক যে দুর্বলতাটা, যৌবনের যে দুর্বলতা, সেটা কিন্তু দেখা দেয়। এবং এটা যে শুধু পুরুষের ক্ষেত্রে হয় তা না, মহিলাদের ক্ষেত্রেও কিন্তু হয়। আমি অনেকগুলো মহিলার এরকম চিকিৎসা করেছি তাদের মানে এই আগ্রহ নেই, তাদের যৌন ক্ষুধা নেই, তাদের তারপরে অনেকে আবার খুব ভীত মানে বিতৃষ্ণা বোধ করে এই কর্মটিকে। অনেকে মানে স্বামীর সাথে তারা মিট করতেও চায় না, কেউ কষ্ট পায়, নানাবিধ সমস্যা আছে। এগুলি নিয়ে এক সময় আমি আলাদা আলোচনা করব। আজকে পুরুষের বিষয়টি কথা বলছি যে যখনই এরকম একজন মানে বয়স্ক ব্যক্তি কাম লিপ্সার কারণে তাড়নায় যেভাবে হোক একটা বিয়ে করে ফেলছেন, তখন তিনি কি করবেন? কিংবা দেখা গেল একটা জোয়ান ছেলেই বিয়ে করার পরে দেখা গেলো যে বাসর রাত্রে ফেল করলো, তারপরেও ফেল করলো, তারপরেও ফেল করলো, তখন তার মধ্যে একটা হতাশা, আর যাকে ঘরে তুলে আসে তার মধ্যে একটা হতাশা, সে কি আমি কোথায় আসলাম, কি হলো আমার জীবনে, আমার তো আমার জীবন শেষ, এরকম একটি যখন চিন্তাভাবনা করে তখন দেখা যায় আমাদের হোমিওপ্যাথিতে আপনাকে মানে মুক্ত করার, দুশ্চিন্তা মুক্ত করার ওষুধ আছে। যেমন প্রথমে আমরা যদি ধরি যে আপনার অ্যাগনাস ক্যাস্টাস একটা ওষুধ আছে, এটা মাদার টিংচার আপনি যদি বেশ কিছুদিন খান অবশ্যই ভালো হবে। কিন্তু সেই সাথে সাথে লাইকোপোডিয়াম আপনার একটি ওষুধ আছে যেটা প্রকৃত বন্ধ, এটা 1000 পাওয়ারের মানে 5 দিন পর পর যদি আপনি কিছুদিন খান আপনার শারীরিক সক্ষমতা ফিরে আসবে। এবং এটার জন্য খুব একটা টাকা লাগবে না, খুব স্বল্প পয়সায় আপনি খুব ভালো জীবনযাপন করবেন, একটা সুখী একটা দাম্পত্য জীবন যাপন করবেন। এবং যাকেই ঘরে নিয়ে আসছেন তিনি অবশ্যই মানে শারীরিক মানসিক সব দিক দিয়েই খুশি থাকবেন, সুখী হবেন। তাই আপনাদের অতটা দুশ্চিন্তা করার কারণ নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।